Ram প্রতিটি ভারতবাসীর আবেগ, সেই আবেগ ভোটে কোনো দাগ কাটতে পারবে না। ভোটের ঘন্টা বেজে গেছে। আগামী 19 এপ্রিল রাজ্যে প্রথম দফার ভোট। এরই মাঝে দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় Siliguri পুর নিগমের 17 নম্বর ওয়ার্ডে। ওয়ার্ড কাউন্সিলর তথা 3 নম্বর বরো চেয়ারপারসন মিলি সিনহার উদ্যোগে পদযাত্রার মধ্য দিয়ে ভোট প্রচারে বের হয় পুর নিগমের মেয়র গৌতম দেব সহ ডেপুটি মেয়র রঞ্জন সরকার ও সকল তৃণমূল কর্মী সমর্থকেরা। পদযাত্রাটি 17 নম্বর ওয়ার্ড কার্যালয়ের সামনে থেকে বেরিয়ে কলেজপাড়া বাঘাযতীন পার্ক সংলগ্ন এলাকা পরিক্রমা করে। মেয়র গৌতম দেব জানান, রামনবমীর পদযাত্রা নিয়ে যে উৎসুক দেখাচ্ছেন বিজেপির প্রার্থী সহ কর্মীরা, তাতে ভোট বাক্সে কোনো প্রভাব পড়বে না। তিনি জানান, ভগবান রাম তাদের হৃদয়ে রয়েছেন, তাই ভগবান রামকে নিয়ে কোনো রাজনীতি করতে চান না বলে স্পষ্ট ভাষায় জানিয়েছেন গৌতম। এদিন Siliguri পুর নিগমের মেয়র গৌতম দেব আর কি কি জানিয়েছেন শোনাবো।
হ্যাঁ, রামনবমীর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। রামনবমীতে যে যার মতো করে হেঁটেছে, ঘুরেছে। আর রামচন্দ্র তিনি পূজিত হন আমাদের দেশে সর্বত্র। তার সাথে ভোটের রাজনীতিকে ঢুকিয়ে নেওয়াটা খুবই অনভিপ্রেত এবং দুর্ভাগ্যজনক। এটা আমরা কোনোদিন করি না। শেষ কথা মানুষ বলবে।
Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।